হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটিতে রোজ নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি ট্রাভেল উইথ হার্টটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো, লাইক ও কমেন্ট করে পাশে থেকো। আজ আমি চলে এসেছি বালুরঘাট বেলতলা পার্কে। পার্কের গেটটি দেখো, পার্কের গেটে ঢুকলাম এবং সামনে যাচ্ছি। কত সুন্দর পার্কটি দেখতে, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর পার্কটি। এটি বালুরঘাটের সবথেকে বড় পার্ক। বিশেষ বিশেষ দিনগুলোতে এত ভিড় হয় বলার কথা নয়। বিশেষ করে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, ভিড় এত পরিমাণে হয় যে মানে ঢোকা যায় না, মানে এতটা ভিড় হয়। মানে খুব সুন্দর পার্কটি, তোমরা দেখো। পার্কটি সারাদিনই খোলা থাকে, বেশ সকাল এগারোটার মধ্যে খুলে যায় আর সারাদিনই বেশ খোলা থাকে। কত সুন্দর সাজানো গোছানো, যদিও শীতকালে খুব সুন্দর ফুলের বাহার, এখন গ্রীষ্মকালে তেমন নেই, তবুও এখনও যথেষ্ট সুন্দর। দেখো গাছগুলো কত সুন্দরভাবে এক তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো পার্কটি বেশ সুন্দর লাগবে, খুব ভালো লাগবে তোমাদের কাছে, ভীষণ সুন্দর। যদিও এখনও গ্রীষ্মকালের জন্য, গ্রীষ্মকালের এতটা দাবদাহে মানে খুব সুন্দর সুন্দর ফুলগুলো এখন নেই, তবুও পার্কটা সুন্দর সাজানো গোছানো, ভীষণ ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। চলো সামনে চলো। দেখো সারি সারি গাছ, গাছগুলোকে দেখো কি সুন্দর রয়েছে। মানে বেশ বড় জায়গা, অনেকটা বড় জায়গা, ভীষণ মানে দৌড়ে বেড়ানো যাবে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এই জায়গাটা মানে ফোয়ারাটা দেয়নি এখনও, ফোয়ারাটা দিলে খুব সুন্দর লাগবে। দেখো দেখো এখানে একটা বিশাল একটা হাতি রয়েছে, বিশাল আকৃতি, বাচ্চারা তো ভীষণ মজা পায়, খুব মজা করে। এখানে ফোয়ারাটা দিলে খুব ভালো লাগতো, মানে খুব সুন্দর লাগতো দেখতে। এই জায়গাটা তো ভীষণ একটা অ্যাট্রাকটিভ জায়গা, যেখানে সবাই প্রচুর ফটোশ্যুট করে এবং চারদিকে প্রচুর খেলার জায়গা রয়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে গোলাপের সমাহার, বাট এখন গ্রীষ্মের দাবদাহে তেমন একটা গোলাপ নেই, তো পরে কখনো গোলাপের সিজনে তোমাদেরকে দেখাবো। গোলাপগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, তোমাদের দেখো ভীষণ ভালো লাগবে। এটা পার্ট ওয়ান, পার্ট টুটা আমি একটু পরে দেখাচ্ছি, পাশে থেকো।